আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি এপিসোডে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রিয় দর্শক, আজকের দিনটি আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে, কেননা আজকে আল আজহার বিশ্ববিদ্যালয় খিররিজিন তথা দুই হাজার চব্বিশ সনে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তাদের সংবর্ধনা অনুষ্ঠান, যা আয়োজন করেছে মার্কাজুত তাদবীর। প্রিয় দর্শক ও শ্রোতা, ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল ভালো একজন আলেম হব, সেজন্য আল আজহার বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার স্বপ্ন দেখতাম। কারণ বর্তমান বিশ্বে আমি মনে করি আল আজহার বিশ্ববিদ্যালয় হচ্ছে ইলমে দ্বীন অর্জনের মূল কেন্দ্র। আল আজহার বিশ্ববিদ্যালয় এমন এক প্রতিষ্ঠান যা গোটা বিশ্বে মুসলিম উম্মাহের কল্যাণে ইলমে দ্বীনের আলো ছড়িয়ে দিচ্ছে। তাই তো এই প্রতিষ্ঠানে জ্ঞান পিপাসু ছাত্রছাত্রী পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ছুটে আসে ইলমে দ্বীন অর্জনের জন্য। প্রিয় দর্শক, আল আজহার বিশ্ববিদ্যালয় এমন এক প্রতিষ্ঠান যা পরিপূর্ণ আহলে সুন্নাত ওয়াল জামাতের মানহাজের উপর প্রতিষ্ঠিত। মহান আল্লাহর কাছে শুকর আদায় করছি যিনি আমাকে অত্র প্রতিষ্ঠানের নগণ্য ছাত্র হিসাবে কবুল করেছেন। প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, আজ থেকে প্রায় পাঁচ বছর পূর্বে মিশর পাড়িয়ে জমিয়েছিলাম ইলমে দ্বীন অর্জনের জন্য কাবাতুল ইলম নামে খ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ে। কখন যে চোখের পলকে পাঁচটি বছর কেটে গেল তা আজও অজানা। যাই হোক, দীর্ঘ একটি সময় অতিবাহিত হওয়ার পর জীবনের বড় একটি সাফল্য অর্জন করতে পেরেছি, সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। পাশাপাশি তাদেরও শুকরিয়া জ্ঞাপন করছি যারা আমাকে বুদ্ধি পরামর্শ দিয়ে আল আজহার বিশ্ববিদ্যালয় ইলমে দ্বীন অর্জন করার সুযোগ করে দিয়েছিলেন। রব্বুল আলামিন সকলকে দুনিয়া ও আখিরাতের জাযায়ে খায়ের দান করুন। প্রিয় দর্শক, উক্ত প্রোগ্রামটি পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আরম্ভ হয়। তারপর আমাদেরকে আল আজহার বিশ্ববিদ্যালয়ের আকীদা ও মানহাজকে হৃদয়ে লালন করে তা গোটা মুসলিম উম্মাহর নিকট পৌঁছাবো এই বলে আমাদেরকে অঙ্গীকারনামা পাঠ করানো হয়।
وملتزما منهج الأزهر الشريف، وباذلا ما تعلمته فيما ينفع الأمة ويرقى بالإنسانية. والله على ما أقول شهيد.
প্রিয় দর্শক, অঙ্গীকারনামা পাঠ করানোর পর আল আজহার ইউনিভার্সিটির বিভিন্ন মাশায়েখগণ বক্তব্য পেশ করেন। তারপরে শুরু হয় আমাদের সংবর্ধনার মূল প্রোগ্রাম। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো কিছু নিয়ে আপনাদের সম্মুখে ইনশাল্লাহ হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।